আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে তারীখুল ইসলামের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি ঝটফট আমরা সাবস্ক্রাইব করে নেই, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরসগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে তাওয়াক্কুল কিউ নেহি কিয়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাওয়াক্কুল কেন করেননি? জবাব, উত্তর, আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে তাওয়াক্কুল কবি নেহি ছুড়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কবি কখনো তাওয়াক্কুল করা তিনি কি তরক করেননি, ছাড়েননি। মগর তবে তাওয়াক্কুল কা মতলব ইয়ে নেহি, তাওয়াক্কুল থেকে উদ্দেশ্য এই নয় কে যে বিবি আর বাচ্চু সে বেপরওয়াহ হুকর, অর্থাৎ স্ত্রী বিবি বাচ্চা থেকে বেপরোয়া হয়ে হাত পর হাত রাখ কর, হাতের উপর হাত রেখে বইর যায়, অর্থাৎ বসে যাবে, অর্থাৎ নিষ্কর্মা হয়ে যাবে আর কি। ইয়া বাপ দাদা কি চিজু চিজ হতু, অথবা বাপ দাদা যদি জিনিস হয় তো উস পর ভরসা করকে, তখন ওই জিনিসের উপর ভরসা করে আপনে আপকো নিজেকে নিজে আপাহেজ বানালে, আপাহেজ বানালে অর্থাৎ আপাহেজ শব্দের অর্থ হচ্ছে পঙ্গু, তো এখান থেকে অর্থ হবে কি নিষ্কর্মা। অথবা বাপ দাদার জিনিসের উপর ভরসা করে হাত নিজেকে নিজে আপনার নিষ্কর্মা বানিয়ে নিবে। বলকে বরং তাওয়াক্কুল কা মতলব ইয়ে হ্যায়, বরং তাওয়াক্কুলের উদ্দেশ্য হচ্ছে এই কে কামাই আর তরক্কি মে, যে কামাই রোজগার এবং তরক্কি অর্থাৎ তরক্কি উন্নতি, কামাই এবং উন্নতির মধ্যে পুরি তদবীর আর পুরি কোশিশ সে কাম লে, পূর্ণ তদবির এবং পূর্ণ কোশিশের মাধ্যমে কাজ করবে।
আলবত্তা অবশ্য উসকা ইয়াকিন রাখে, উহার বিশ্বাস রাখবে কে নতিজা और अंजाम আল্লাহ কে কবজা মে হ্যায়, যে পরিণতি হ্যাঁ আঞ্জাম আল্লাহ তাআলার আয়ত্তে। ये গুরুর হারগিজ না করে, এই অহংকার কখনো করবে না কে হামনে এইসা কিয়া, যে আমি যে আমরা এরকম করেছি। और হামারে কিয়ে কা ইয়ে নতিজা হোগা, এবং আমাদের কর্মের এই নতিজা হবে, এরকম কখনোই কি ঘোর শব্দের অর্থ চিন্তা, এরকম চিন্তা কখনোই করবে না যে আমরা এরকম করেছি, আমাদের কাজের পরিণতি হ্যাঁ এটা। বলকে বরং ইয়ে আকিদা রাখে, এই আকিদা বা বিশ্বাস রাখবে কে ফল দেনা সির্ফ আল্লাহ কা কাম হ্যায়, যে প্রতিদান দেয়া এটা শুধুমাত্র আল্লাহ তাআলার কাজ। আলবাত্তা অবশ্য কোশিশ করনা আপনা কাম হ্যায়, চেষ্টা করা নিজের কাজ। মগর ইয়ে ভি সমঝতে রহে, কিন্তু এটাও মনে করবে कि कोशिश भी सिर्फ अल्लाह ही की मदद से हो सकती है, যে চেষ্টাও শুধুমাত্র আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমেও মাধ্যমে কি হয়ে থাকে। খুলাসা সারাংশ, जब हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की उम्र शरीफ तकरीबन पच्चीस साल की हुई, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত বয়স তাকরিবান আনুমানিক পঁচিশ বৎসর হয়েছিল, তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি তরফ সে, তখন হুজুর পাক সাল্লাল্লাহু তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে উনকি তেজারত কি উকিল হুকর, উনকি তেজারত কি উকিল হুকর অর্থাৎ ওনার ব্যবসার উকিল উকিল হয়ে শাম শাম তশরিফ লে গই, অর্থাৎ অর্থাৎ সিরিয়ায় আপনার কি তশরিফ নিয়ে গেলেন। যাহা যেখানে নস্তুরা রাহেব সে মুলাকাত হুই, যেখানে নস্তুরা নামক রাহেবের সাথে সাক্ষাৎ হয়, জিসনে হুজুর কো নবুয়ত কি বশারত দি, যে অর্থাৎ নস্তুরা রাহেব সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের সুসংবাদ দিয়েছেন, নবী হওয়ার কি সুসংবাদ দিয়েছেন।
উস সফর মে, ওই সফরে, খুদা কি হুকুম সে, আল্লাহ তাআলার হুকুমের দ্বারায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর গরমি কে ওয়াক্ত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর গরমের সময় বরাবর ছায়া হতা তা, বরাবর ছায়া হতো। আর ফের বহুত জলদ, এবং অতঃপর খুব তাড়াতাড়ি, তামাম মাল ফরোখত করকে, সমস্ত মাল বিক্রি করে, দুসরা মাল লেকর, অন্য মাল নিয়ে, ওয়াপস মক্কা তশরিফ লায়ে, অর্থাৎ মক্কায় পুনরায় কি ফিরে আসলেন। জব ইয়ে মাল মক্কা শরীফ মে ফরোখত কিয়া গিয়া, যখন এই মাল মক্কা শরীফে বিক্রি করা হলো, তু দু গুনা নফা হুয়া, তখন দ্বিগুণ কি হলো, লাভ হলো। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কে গোলাম মাইসারা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম মাইসারা উস সফর মে, ওই সফরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথ থে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আজদওয়াজি জিন্দেগি, রসুল সাল্লাল্লাহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক জীবন। আজদওয়াজি মানে কি বৈবাহিক, জিন্দেগি জীবন। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক জীবন। সুয়াল প্রশ্ন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने पहला निकाह किससे किया? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বিবাহ কিসসে কিয়া, কাকে করেছেন? জবাব উত্তর, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সে जो बी बीवा औरत थे। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি করেছিলেন? সর্বপ্রথম বিবাহ করেছিলেন, যিনি নাকি বিওয়া আওরত থে, অর্থাৎ বিবাহিত মহিলা ছিলেন। সওয়াল প্রশ্ন, শাম কে সফর সে ওয়াপস আকর, অর্থাৎ সিরিয়ার সফর থেকে ওয়াপস আকর ফিরে এসে, কিতনে আরসা বাদ ইয়ে নিকাহ হুয়া, কিতনে আরসা অর্থাৎ কিতনে আরসা বাদ অর্থাৎ কতদিন পর, ইয়ে নিকাহ হুয়া এই বিবাহ হয়। জবাব দু মাহ বাদ অর্থাৎ দুই মাস পর। সুয়াল প্রশ্ন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উমর উস ওয়াক্ত কিয়া থি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স সে সময় কত ছিল?
বিবাহের সময়? হ্যাঁ, জবাব উত্তর পঁচিশ সাল দু মাহ দশ দিন, পঁচিশ বৎসর দুই মাস দশ দিন। সওয়াল প্রশ্ন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কি উমর উস ওয়াক্ত কিয়া থি? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স সে সময় কত ছিল যখন বিবাহ করেন? হ্যাঁ, জবাব চালিশ সাল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল চল্লিশ বছর। সওয়াল প্রশ্ন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা के वालिद और वालिदा का नाम किया था और सिलसिला नसब किया था? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতামাতার নাম কি ছিল এবং তাদের বংশ পরম্পরা কি ছিল? জবাব উত্তর, ওয়ালিদ কা নাম খুয়াইলিদ, পিতার নাম ছিল কি খুয়াইলিদ থা, অর্থাৎ খুয়াইলিদ ছিল। আর ওয়ালিদা কা নাম ফাতেমা, এবং মাতার নাম ছিল ফাতেমা। সিলসিলা নসব ইয়ে হ্যায়, অর্থাৎ বংশ পরম্পরা হলো এই कि দাদা কা নাম, যে দাদার নাম আসাদ, উনকে ওয়ালেদ কা নাম, তার পিতার নাম আব্দুল উজ্জা, और আব্দুল উজ্জা কোসাই কে বেটে थे, আব্দুল উজ্জা কোসাইয়ের কি ছেলে ছিল। জিনকা জিকির, যার আলোচনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে সিলসিলা নসব শরীফ মে আ চুকা, অর্থাৎ যার আলোচনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরম্পরা, সম্মানিত বংশ পরম্পরায় আ চুকা, অর্থাৎ এসেছে আর কি। সওয়াল প্রশ্ন, ইস নিকাহ কি কিয়া সুরত হুই, এই বিবাহের কি অবস্থা হয়েছিল? জবাব, जैसा कि मजहब इस्लाम में बीवा औरत का दोबारा शादी करना कुछ मायूब नहीं, যেরকম ভাবে ইসলাম ধর্মের মধ্যে বিবাহিত মহিলাকে দ্বিতীয়বার শাদি করনা, বিবাহ করা, কুছ মায়ুব নেই, কোনো দোষের কিছু নেই। উসি তরহ ওইরকম ভাবে আরব মে পহলে ভি বিওয়া औरतें শাদি কর লিয়া করতি थे, আরবের মধ্যেও, আরব মে পহলে ভি, আরবের মধ্যে পূর্বেও বিবাহিত মহিলাদেরকে বিওয়া औरतें শাদি কর লিয়া করতে थे, করতি थे, অর্থাৎ বিবাহিত মহিলাদেরকেও কি বিবাহ করা হতো। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ने हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के अखलाक और पाकिज़ा आदतों की तारीफें पहले भी सुनी थे।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এবং পবিত্র অভ্যাস, হ্যাঁ, আদত এবং প্রশংসা সমূহ পূর্বেও তিনি কি শুনেছিলেন। আর আপনি খাস গুলাম, এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার খাস গুলাম মাইসারা সে, মাইসারা থেকে জব সফর কে আজীব আজীব হালাত মালুম হুয়ে, যখন মাইসারা হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিশেষ খাস গুলাম, মাইসারার থেকে যখন সফরের আশ্চর্য আশ্চর্য অবস্থা মালুম হই, অর্থাৎ জানতে পারলেন, তু আওর বি জিয়াদা এতেকাদ হো গয়া, তখন আরো বেশি বিশ্বাস হয়ে গেল, আর ইয়াকিন হো গয়া, এতেকাদ ইয়াকিন একই অর্থ, বিশ্বাস হয়ে গেল। কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা ইকবাল হামায়ু বহুত জলদ चौदहवीं রাত কা চাঁদ হোকর হামেশা হামেশা চমকেগা, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা খুব তাড়াতাড়ি চোদ্দ তারিখ চৌদ্দহবি রাত কা, অর্থাৎ চোদ্দ তারিখ রাতের চাঁদ হুকর, অর্থাৎ চাঁদ হয়ে সর্বদায়ের জন্য কি চমকাইতে থাকবে, অর্থাৎ চোদ্দ তারিখের রাত পূর্ণিমা, অর্থাৎ চাঁদ কি খুব চমকায়, তাই না? চুনানচে এক দরিয়া সে উস আকদ কি সিলসিলা জনবানি শুরু কি, আর সুতরাং একটি মাধ্যমে ওই আকদের আপনার ধারাবাহিকতা কি ধারাবাহিকতা কি শুরু হয় বিবাহের। জিসকো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে মঞ্জুর ফরমা লিয়া, অর্থাৎ যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি রাজ অর্থাৎ স্বীকার করে নিলেন, মানে বিবাহের ক্ষেত্রে আর কি বিবাহ করার বিষয়টা তিনি স্বীকার করে নিলেন। আর ফের এক বড়ি মজমা মে, অতঃপর একটি বড় মজমার মধ্যে, জিসমে যার যে মজমায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারে চাচা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত চাচা, আর দুসরে রিশতেদার ভি থে, এবং অন্যান্য আত্মীয় স্বজনরাও ছিল। রিশতেদার মানে আত্মীয় স্বজন। নিকাহ হয়ে গয়া, নিকাহ হো গয়া অর্থাৎ বিবাহ হয়ে গেল। সওয়াল প্রশ্ন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আপকে নিকাহ মে কিতনে আরসা রহে? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।